আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান গত দুদিন আগে ঢাকায় গেছিলেন রুবেল হোসেনের মোটরসাইকেল শো-রুম উদ্বোধন করতে। তো সেখানে যাওয়ার আগে তিনি আরও দুই জায়গায় এই শো-রুম উদ্বোধন করেছেন। তো তিনি জানেন যে বাংলাদেশের Cricket অঙ্গনে কিন্তু বড় ধরনের একটা অবদান তার ছিল। তো পরবর্তীতে তিনি সেই Cricket কে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি কিন্তু এমপি হয়েছেন মাগুরা ১ আসনের এমপি হয়েছেন এবং পরবর্তীতে দেখেছেন যে তিনি কিন্তু এমপি হওয়ার পরেও সেই শো-রুম উদ্বোধনের যে নেশা সেটা কিন্তু তিনি ছাড়তে পারেননি। তিনি এমপি হওয়ার পরেও কিন্তু বিভিন্ন জায়গায় শো-রুম উদ্বোধন করেই যাচ্ছেন এবং তার যে পুরাতন যে পেশা সেটা কিন্তু তিনি এখনো ছাড়তে পারেননি। তো বোঝাই যায় যে মানুষ যত উপরে উঠুক না কেন, তার যদি কিছু নেশা থাকে, কিছু অভ্যাস থাকে, সেটা কিন্তু পরিত্যাগ করা তার চারটেখানি কথা না, পরিত্যাগ করতে পারে না অনেকেই। তো সেরকমটাই হয়তো সাকিব আল হাসানের ঘটেছে। তো যাই হোক, তিনি কিন্তু Cricket অঙ্গনে যখন ছিল তাকে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা বিভিন্ন পত্রিকা বলেন বা টিভি নিউজে বলেন, সেটাতে কিন্তু দেখেছেন যে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কখনো আম্পায়ারের সাথে, কখনো অন্যান্য ক্রিকেটারের সাথে, অথবা কখনো ভক্তদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে তার কথা কাটাকাটি বলেন বা রেষারেষি বলেন, সেটা লক্ষ্য করা গেছে। তো এমপি হওয়ার পরে তার নিজ এলাকায় তিনি বড় ধরনের একটা অবদান রেখেছেন, তেমন কি কিছু লক্ষ্য করেছেন বা দেখেছেন? যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি তার বিপক্ষে না, তিনি আমাদের দেশের একজন গৌরব উজ্জ্বল বা একজন স্টার বলা চলে। তিনি তার Cricket, bangladesh Cricket অঙ্গনে কিন্তু অনেক ধরনের বা অনেক বড় একটা অবদান তার ছিল। তো সেই জায়গা থেকে বলছি, আমি কিন্তু সাকিব আল হাসানের বড় ধরনের একজন ভক্ত। তার Cricket এর ধরন বা খেলার ধরন আমার খুব ভালো লাগে। তিনি বাংলাদেশের গর্ব। তো তারপরেও একটা মানুষ যখন ভালো একটা জায়গায় যায়, ভালো একটা পরিবেশ বা পরিস্থিতি বা নিজের আয়ত্তে আনে বা দখল করে, তার উপরে বাংলাদেশের মানুষ হিসেবে বলেন বা অঞ্চলের মানুষ হিসেবে বলেন, তার কাছে কিছু দাবি থেকেই যায়। তো তিনি এমপি হিসেবে তার নিজ এলাকায় তার কি কৃতিত্ব রেখেছেন বা তিনি কি এমন করেছেন মানুষের জন্য, এমন কি কোনো কিছু চোখে পড়ে? তো তার বিষয়ে যদি জানতে হয় বিভিন্ন জায়গায় জেনে দেখবেন যে বিভিন্ন রকম সমালোচনা তার ইসে কিন্তু আছে, তার নামে কিন্তু আছে। তো যাই হোক, আলোচনা সমালোচনার কথা বাদ দিন। তো এই যে শো-রুম উদ্বোধন, তিনি কিন্তু রুবেল হোসেন, তিনি একজন ক্রিকেটার, নাম করা ক্রিকেটার।
তো তার শোরুমটা উদ্বোধন করতে গেলেন এবং সেখানে নতুন একটা বাইক দেখলেন 1000 সিসি। তো সেটা হচ্ছে R1M, সেটা কিন্তু বাংলাদেশে ওই এক পিসি আছে এবং রুবেল হোসেনের শোরুমে সেটা দেখা গেছে। তো সাকিব আল হাসানের কিন্তু ওই বাইকটা মন কেড়েছে। তবে জানেন যে বাংলাদেশে কিন্তু 1000 সিসির বাইকের কোনো অনুমোদন নাই চালানো, বাংলাদেশের রোডের কথা চিন্তা করে। তো এই যে শোরুমে যে বাইকটা দেখছেন সেখানে কিন্তু এই বাইকটা কিন্তু নতুন এসেছে এবং সেটা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে কিন্তু 23 লক্ষ টাকার আশেপাশে আসে। তো এমনি যেগুলো R15 আছে সেটা কিন্তু 8 লক্ষ টাকা কি 10-9 লক্ষ টাকা এরকম দাম সামথিং। তো এটাই নতুন ভার্সন, এটা কিন্তু 23 লক্ষ টাকার আশেপাশে। তো এটা ম্যাটার না যে এটা যাই দাম হোক, এটা আমার আলোচনার বিষয় না। তো সাকিব আল হাসান বাংলাদেশের একজন গর্ব, তার নিজ এলাকার একটি গর্ব। তো তার কাছ থেকে ভালো ভালো কিছু সমাজ পাবে, ভালো ভালো কিছু কাজ সমাজের মানুষ পাবে, এটা আশা করাই যায়, বা সমাজের মানুষ হিসেবে আমাদের তার প্রতি একটা দাবি থেকেই যায়। তো তিনি যতটুকু লক্ষ্য করা যায় বা যতটুকু তার কথা শুনেছি বা জেনেছি, তিনি কিন্তু একজন স্বার্থপর টাইপের লোক। তিনি নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না, এমনটি অনেকেই বলে থাকেন। তো আসলে ব্যক্তিগতভাবে আমি সাকিব আল হাসানের ওইভাবে চিনিও না, জানিও না, ওই সম্পূর্ণ বিষয় তার জানি না। তো যাই হোক, যেটাই হোক, সাকিব আল হাসানের কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের মাশরাফি বিন মুর্তজা, তিনিও কিন্তু একজন Cricket অঙ্গনের মানুষ ছিলেন এবং সফল একজন অধিনায়ক ছিলেন। তো তিনি কিন্তু তার এলাকার যে সকল মানুষ, তার ভোটার বা তার নিজের এলাকার যে সকল মানুষ, সবার মুখে কিন্তু শোনা যায় যে মাশরাফি বিন মুর্তজা সফল একজন এমপি হয়েছেন এবং তারা চান যে তিনি মাশরাফি বিন মুর্তজা নড়াইলের মন্ত্রী হোক, যে কোনো বিষয়ক একজন মন্ত্রী হোক। তো এই যে সমাজের মানুষ তার প্রতি একটা আস্থা এনে ফেলেছে, তার প্রতি একটা বিশ্বাস স্থাপন করেছে, অবশ্যই তিনি কাজ দেখিয়েছেন, সমাজের মানুষের প্রতি দুহাত বাড়িয়ে দিয়েছেন, সমাজের মানুষকে অনেক ভালো ভালো কিছু উপহার দিয়েছেন, সেজন্যই সমাজের মানুষ তার ভালো চায়, তিনি আরও যেন উপরে উঠে যান সেটা কামনা করে। তো আমাদের সাকিব আল হাসান মাগুরের জন্য কি করেছেন? মাগুরার মানুষের কাছে যদি শোনা হয় তো তারাও কিন্তু অনেকেই আছেন যে সাকিব আল হাসানের প্রতি ক্ষুব্ধ, রাগান্বিত। তো এই যে এই সকল মানুষগুলো যারা নিজের আলোকিত, নিজের এক একটা প্রদীপ, দেখবেন বেশিরভাগ এরকম বেশিরভাগ মানুষই কিন্তু স্বার্থপর হয়, নিজের ভালো ছাড়া এরা কিছুই বোঝে না। তবে সাকিব আল হাসানের বিষয়ে ওইরকম ব্যক্তিগতভাবে আমি অত কিছু জানি না, তবে যেটুকু পত্রিকায় পড়েছি বা যতটুকু মানুষের মুখে শুনেছি সেই তদনুযায়ী বললাম। তো যাই হোক, সাকিব আল হাসানের দেশের জন্য কিছু করা উচিত আমি মনে করি, সমাজের জন্য কিছু করা উচিত, সমাজের মানুষের জন্য কিছু করা উচিত। কারণ মানুষের হায়াত সীমিত, আপনি হয়তো ৬০ বছর বাঁচবেন কি ১০০ বছর বাঁচবেন, তো আপনি একটা ভালো জায়গায় আছেন, আপনি এমপি হয়েছেন, দেশের একটা ভালো পদে আছেন, আপনার এলাকার একটা ভালো পদে আছেন। আপনি অবশ্যই এমন কিছু করে যাবেন যে আপনার সমাজের মানুষ, আপনার দেশের মানুষ আপনার কথা মনে রাখবে। ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়, আপনার প্রতি আপনার কথা যেন স্মরণ করে। তো সাকিব আল হাসানের প্রতি এইটাই আমার অনুরোধ, এরকম শোরুম উদ্বোধন না করে সমাজের মানুষের জন্য ভালো কিছু করুন, সমাজের উপকারী যেন আসে, সমাজের উন্নয়ন সাধন হয় এরকম। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না, অবশ্যই অন্য টপিক নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। তো বিভিন্ন বিষয় জানতে অবশ্যই আমার চ্যানেল চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।